Hi guys, welcome back to my channel. তো আজকে চলে এলাম আবার একটা মজার Vlog নিয়ে। ব্যাকগ্রাউন্ডটা দেখে অবাক হচ্ছে না? আমি জানি। এখন বাজে 5:10। এবার নিশ্চয়ই ভাবছো এত সকাল সকাল কি করছি। দেখো চারিদিকে কেউ নেই রাস্তায়, রাস্তা গোটা ফাঁকা। এই যে আমি স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। আজকে যাচ্ছি ফুলের শহরে। তোমরা আবার ভেবো না দুবাইয়ের মিরাকেল গার্ডেনে যাচ্ছি। আমাদের ভারতের ফুলের বাগান, মানে তোমার কি বলে এটাকে, ক্ষীরাই। আমরা আজকে যাচ্ছি ক্ষীরাইতে। তো চলো অনেক মজা হবে, দেখতে থাকো কন্টিনিউ। এই যে গাইস আমরা যাচ্ছি সাইকেলে। হাই যে সামনে, এর জন্য দেরি হয়েছে। একে আজকে আমি শেষ করে দিব। ওয়েট করো, তোমরা শুধু দেখতে পাবে। একবার ট্রেনে উঠি তারপর একে দিচ্ছি মজা। এর জন্য আজকে দেরি হয়েছে। আমি যদি ট্রেনটা যদি মিস হই লাভটা হবে আমার কাছে। এখন আমরা গাড়িতে বসে গেছি, একটু পর স্টেশন পৌঁছাবো। এনজয় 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 হবে। হাই গাইস, এই যে মোটিকে নিয়ে যাচ্ছি।
বাবা তো ঘুমছে।
এর জন্য দেরি হলো, এর জন্য দেরি হয়েছে। এখন আমরা টোটো ধরবো, টোটো ধরে স্টেশনে যাব। তো চলো দেখতে থাকো। হাই গাইস, চলে এসেছে এই যে এই আমাদের বাচ্চা মেয়ে, আমার প্রত্যেকটা ব্লগে থাকে।
হাই,
একটু হাই করে দে।
হাই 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 হাই।
হাই কর, তুই হাই করবি নি? এ তোকে আবার কেউ দেখানো যাবে না তোর। তো গাইস চলো আমরা এখন স্টেশন যাচ্ছি। চলো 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 দেখতে থাকো। আমরা স্টেশনে চলে এসেছি। এই যে আমার বান্ধবীগণ টিকিট কাটতে গেছে, তারপর ট্রেনে উঠবো। তো চলো দেখতে থাকো। গাইস আমার তিনজন বন্ধুকে দেখো, আর দুজন আসছে। আর এটা মোটি, এটা ছোটি।
হাই, আর আমি রবি।
ও মাই গড। চলো গাইস চলো, দেখা হচ্ছে দেখা হচ্ছে।
অনেক কিছু দেখার আছে, দেখা যাচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে, চোখ রাখতে হবে।
কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আমরা কিসে যাচ্ছি? ট্রেনে। কিরকম বসে না দাঁড়িয়ে,
এই হলে হলে নৌকার মতো
জায়গা নেই ভাই। হাই গাইস, ট্রেনে কত ভিড়, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। ও মাই গড, এই তুই আসবি না, তুই হলে আমার প্রবলেম হয়ে যাবে ব্লগে।
ট্রেনের ছাদে বসে আছি।
ভাই কত ভিড়, আমরা তো বসার জায়গা পাইনি, ততক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। গাইস এদেরকে দেখো,
ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি সত্যি বলতে বলছি।
আর সে তো কাকে ঠেলে দিবে বলছে।
হ্যাঁ, যদি জায়গা না পাই তো ঠেলে ফেলে দেবো। ঠান্ডা ছিল না। এই হ্যালো হাই হাই, আরে আমাকে কেউ, আমার সাথে কেউ প্রেম করবে? Hello hi hello.
হাই হ্যালো হাই হ্যালো, আরে কেউ আমাকে একটু জায়গা দাও। কেউ তার জুতো পরার জন্য দেখো ট্রেন দাঁড়িয়ে গেছে।
গাইস, আমরা ফাইনালি পৌঁছে গেছি পাঁশকুড়া স্টেশনে। এখান থেকে আবার আমরা ট্রেন চেঞ্জ করে যাব ক্ষীরাই। ওকে, তোমরা দেখতে থাকো।
এ মাগো মাগো, নামা যাচ্ছে না গাইস। ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো। একে দেখো, একে এদেরকে দেখো, সবাইকে দেখো, সবাইকে দেখো, সবাইকে। এখানে খিদা পেয়ে গেছে, নিশা কি সব নিয়ে নিল। আমাকে দিবু রে আমি খাওয়া। চলো চলো চলো, এখন দাঁড়িয়ে আছি, ট্রেন একটা মিস করে গেছি আমরা। আমার কিছু ফ্রেন্ডসরা আসছে, একে দেখো। এ কে ভাই, এ কে? শাহরুখ খানের বিশাল বড় ফ্যান, SRK fan. SRK ফ্যানের নাম কি জানো তোমরা সবাই? শাহরুখ খান। তোর নাম কি? Shahrukh Khan. Wow, nice to meet you Sheikh Shahrukh, nice to meet you. কুত্তা দেখো একা একা খেয়ে নিচ্ছে, আমাকে দেয়নি, লোভীগুলো। এ শুরু করে দিচ্ছে, আমাকে দেয়নি, খাবানি ভাগ। গাইস, আমরা এখন এখানে দাঁড়িয়েছি। হ্যালো বন্ধুরা। গাইস, এখনো ট্রেন আসেনি, কি করব? আমি পাতে ঘুরছি চার্জার নিয়ে, ফোনটা চার্জ করব। এটা কে রে? এটা নতুন মেয়ে এসছে আমাদের সাথে।
শুধু পেটুক কি আমি বলেছিলাম নি?
গাইস, আমাকে ডিস্টার্ব করছে ওই ছেলেটা, আমাকে ডিস্টার্ব করছে। তোর হবে, ওয়েট কর। এই আমাদের গার্লস,
আমার ভুল হয়েছে, মাফ করে দে, ক্ষমা করে দে।
তোকে আজকে মার খাবো তুই।
असंभव, असंभव।
हम आ गए भाई, राम राम भाई हो। চলো ইয়েস, চলো গাইস। যে এরা হচ্ছে জিগরি দোস্ত, দেখো দেখো কিরকম কোলাকুলি করে যাচ্ছে। হুম হুম চলো গাইস, চলে এসেছি আমরা, আর কিছুক্ষণের অপেক্ষা।